আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত দর্শক বন্ধু, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। আজকে ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিমের একটি আমল বলছি। আপনি জানেন বিসমিল্লাহির রহমানির রহিম এটা অসাধারণ। এখানে আল্লাহর নাম আছে, আল্লাহ শব্দ যেমন আছে, আল্লাহর গুণবাচক নাম রহমান আছে, যার অর্থ দয়াময়। রহিম এর অর্থ দয়াময়। সূরাতুল আনআমে আল্লাহ দুইবার বলছেন যে আল্লাহ নিজের উপর দয়া মায়া করাকে আবশ্যক করে নিয়েছেন। আল্লাহ নিজেই নিজের উপর এটা আবশ্যক করে নিলেন যে তিনি তার বান্দাদেরকে রহমত করবেন, দয়া মায়া করবেন। আল্লাহর ভাষ্য মতে কাতাবা তাআলা নাফসিহির রহমা লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। এটা সূরাতুল আনআমের আয়াত। সূরা আনআমের দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ বলেন, কুল লিমান মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল লিল্লাহ। আমার নবী আপনি বলুন, ঘোষণা করুন, সমগ্র আসমান আর জমিনে যা আছে এইগুলোর মালিক কে, এগুলো কার মালিকানাধীন? আল্লাহ নিজেই তার উত্তর দেন, কুল লিল্লাহ, এগুলো আল্লাহর মালিকানাধীন, সবই আল্লাহর জন্যে। কুল লিল্লাহ কাতাবা তাআলা নাফসিহির রহমা, এ আল্লাহ নিজের উপর বান্দাকে রহমত করা, দয়া মায়া করাকে আবশ্যক করে নিয়েছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে ইরশাদ করেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার বান্দারা তোমরা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব। অতএব যে আল্লাহ নিজের উপর রহমত করাকে আবশ্যক করে নিলেন, তার একটা গুণবাচক নাম রহমান, আরেকটা গুণবাচক নাম রহিম। এই দুটাই বিসমিল্লাহর মধ্যে আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যদি আপনি প্রতিদিন সকালে উনিশ বার পড়েন, ওলামায়ে কেরামের অভিজ্ঞতা, আল্লাহ তাআলা রহমত দিয়ে আপনাকে মালামাল করে দিবেন। আবার ওলামায়ে কেরামের এও অভিজ্ঞতা, যদি আপনি পারেন, সময় একটু বেশি থাকে, প্রতিদিন সকালবেলা বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার, সাতশত ছিয়াশি বার পাঠ করবেন। কিছুদিন পড়েন, আল্লাহ রব্বুল ইজ্জত আপন দয়া মায়া রহমত দিয়ে, নিয়ামত দিয়ে আপনাকে ভরপুর করে দিবেন। দর্শক, এ আমল করে দেখেন, আপনি ফল পাবেন। যদি ফল পেয়ে যান, আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।